তো গাইস, আজকে অনেক কষ্টে কথাগুলো বলতে হচ্ছে যে গত সপ্তাহে মঙ্গলবারে জুবিনদা এখানে ভালোই ছিল। উনিও কি ভেবেছিলেন যে আজকের দিনে উনাকে জ্বালিয়ে দেওয়া হবে? কেউ জানে না কখন কার মৃত্যু হয়। যার জন্য মঞ্চ সাজানো হতো গান করার জন্য, সেই মানুষটার জন্য আজকে চিতা সাজিয়েছে জ্বালানোর জন্য। ভাবো কতটা কষ্টের বিষয়। আমাদের বাড়ি থেকে বেশি দূরের রাস্তা নয়, 40 থেকে প্রায় 45 মানে মিনিটের রাস্তা হবে। ভেবেছিলাম যাব বলে, কিন্তু যাওয়া হলো না, মানে অসুবিধা হওয়ার কারণে আর যেতে পারিনি। তো বাড়িতে বসে বসে আমি ভিডিও মানে লাইভ দেখছিলাম। তো মেনে নেওয়া খুবই কঠিন। উনি আমাদেরকে বাঁচতে শিখিয়ে গেছেন গানের মধ্যেই। উনি এমনভাবে গান করেছেন যে গানের মধ্যেই আমাদেরকে বাঁচতে শিখিয়ে গেছেন সত্যি। কিন্তু জানি না, আমি কখনো এভাবে কারোর জন্য কাঁদিনি। উনি মারা যাওয়ার পর থেকে, শোনার পর থেকে সত্যি ভিতরটাকে না শান্তি দিতে পারছি, মেনে নিতে পারছি না। যার অপেক্ষায় থাকতো মানুষ, আসবে, গান করবে, আজকে ওনাকে হারাতে হয়েছে আমাদের সবাইকে। মানুষ থাকতে মানুষ চিনে না, মরে যাওয়ার পর মানুষ চিনে যে ওই মানুষটা কত মহান ছিল। উনি সবসময় বলতেন এটাই, আমি অর্ধেক বাঙালি, আর কেউ বলবে না, কোনো জাতির মানুষ আর বলবে না যে আমি অর্ধেক বাঙালি। তবে আমরা কানবো না তো কে কানবে বলো? উনি আর নতুন নতুন গান, বাংলা গান আর বের করবে না। সত্যি কথা বলতে গেলে কি, উনার গানগুলো না শুনলেই ভালো লাগে। দুঃখের গান যেগুলো বানাতো আর কি, আমি বিশেষ করে দুঃখের গানগুলোই পছন্দ করতাম। আর উনি যেগুলো গান বানাতো, জুবিনদা যেগুলো গান বানাতো, সেই গানগুলো না আমাদের সঙ্গে মিলে যেত। আমাদের বলো ঘরের কাহিনী হোক বা নিজের কাহিনী হোক, যাই হোক, মানে মিলে যেত গানগুলো। আর উনি না মিলিয়ে মিলিয়ে গেয়েছেন। উনি এই গানটা করেছেন যে, এজাক বৰষুণে ধুই থৈ গ'ল মোক। আর ঠিক ওইটাই হয়েছে কিন্তু। যেদিন উনাকে আনা হয়েছে গুয়াহাটিতে, সেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, ভিডিওতে দেখতে পেলাম। তারপর ওই সাগৰৰ বুকুত শুবলে মন, ওইটাই হলো। কিন্তু আমাদের মধ্যে উনি যে ভগবান ছিলেন, ভগবান, সত্যি। শুধু আসামের নয়, পুরো বিশ্বটাকে কিন্তু কাঁদিয়ে রেখে গেছেন। উনার মতো মানুষ আর পাওয়াও কঠিন, আর উনার মতন মানুষ পাওয়াও যাবে না। আর আমি কি বলবো, আমার অ্যাকচুয়ালি আমাদের মহালয়ার দিন খুব একটা খুশির সংবাদ ছিল, যেটা আমি এখন তোমাদেরকে বলতে পারবো না। তো সেটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, যার জন্য আমি হাতে মেহেন্দি পর্যন্ত লাগিয়েছিলাম। কিন্তু যখন শোনা গেল জুবিনদা নেই, তারপর না সব কিছু ক্যান্সেল তো ক্যান্সেল তো ছাড়োই, তারপর যেন মনটাই কেমন হয়ে গেছে। আমি আর সেদিনের পর থেকে বাজার উজার বাইরে, মানে মার্কেটে বের হইনি। এই যে পুজো এসে গেছে, আমার আর কোনো মানে অন্যবার পুজোর সময় কত ফুর্তি থাকে মানুষের, আর এইবার মানে সব শেষ, সব শেষ হয়ে গেছে। আমাদের আসামের মানে একটা রত্ন হারিয়ে গেছে। আমাদের আসামের জন্য কিন্তু উনি গান করতেন। আর এরকম আছে শিল্পী, কিন্তু উনার মতন একটা বড় হৃদয়ের মানুষ, মানে গরিব মানুষের পাশে থাকা বা এত বড় মনের মানুষ নেই। সত্যি কথা বলতে গেলে আজকালকার দিনে না সবাই নিজের স্বার্থটা বুঝে, কিন্তু কোনোদিন উনি মানে জুবিনদা কখনো নিজের স্বার্থ খুঁজেনি। আমি উনি মারা গেছে বলে যে বলছি সেরকম নয়, কিন্তু মারা যাওয়ার আগের থেকেও কিন্তু উনার ভিডিও, উনার গান, উনার কথাগুলো আমি শুনতে খুব ভালোবাসতাম। আর আমি শুনতামও। যখনই সময় পেতাম যে জুবিনদার কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়ে যেতাম। যার জন্য আজকে উনি যখন থেকে গেছেন না, তখন থেকে আমার মানে হাসি জিনিসটা আসছে তো নাই, কিন্তু যখনই একা একা বসি আর সেই বাংলা গানের কথাগুলো মনে পড়ে, খুব খুব কাঁদতে ইচ্ছে করে জানো।